বাংলাদেশ ক্রিকেটের দুই তারকা তাসকিন ও মোস্তাফিজ যদি আইপিএলে ডাক পায় তাহলে বিসিবি দেবে কি এনওসি? আজকের এপিসোডে জানুন সেই উত্তেজনা, কৌশলগত সিদ্ধান্ত ও হাস্যরসের মিশেলে কিভাবে ক্রিকেট বোর্ড আমাদের ক্রিকেটের ভবিষ্যতের জন্য সিদ্ধান্ত নিচ্ছে। এক ক্লিকে খুলে যাবে আপনার চোখের সামনে সত্যিকার ক্রিকেট জগতের নাটক। স্বাগতম। আজকের আলোচনায় আমরা ফোকাস করব চলতি মাসে শুরু হতে চলা আইপিএল এর প্রেক্ষাপটে, যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড আবারও প্রশ্নের মুখে পড়েছেন, যদি তাসকিন ও ফিজরা ডাক পান তবে কি বিসিবি থেকে এনওসি আসবে? গত মাসে বিসিবির নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের অভাব ও এনওসি নিয়ে বিদ্যমান বিতর্কের কথা এখনও মনে আছে। সে সময়ে কিছু ক্রিকেটারকে অল্প সময়ে এনওসি দিয়ে বা ডোমেস্টিক ক্রিকেটের সময়সূচির কারণে ফিরিয়ে আনা হয়েছিল। আজকের আলোচনায় আমরা সেই কৌশলগত সিদ্ধান্ত, বিগত অভিজ্ঞতা ও ভবিষ্যতের দিক নিয়ে বিশ্লেষণ করব। বিসিবির ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম সম্প্রতি জানিয়েছেন, সার্বিক ক্রিকেটের জন্য যেটা লাভবান হবে আমরা সেটা করার চেষ্টা করব। এর মানে হলো, যদি মনে করা হয় আন্তর্জাতিক খাতে ভালো অফার এলে এবং তা জাতীয় দলের ও ক্রিকেটের সামগ্রিক উন্নতির জন্যই উপকারী হয়, তবে ডোমেস্টিক ক্রিকেটকে কিছুটা পেছনে রেখে খেলোয়াড়দের পাঠানো হতে পারে। পূর্বের অভিজ্ঞতা, অতীতে এনওসি ইস্যুতে বিসিবি ছিল কিছুটা কঠোর। অনেক খেলোয়াড়কে সময়ের আগেই ফিরিয়ে আনতে হয়েছিল, যার ফলে অনেক সুযোগ হাতছাড়া হয়েছিল। বর্তমান সিদ্ধান্তের মিশেল এখন ফাহিম স্পষ্ট করে বলছেন, ঘরোয়া ক্রিকেট বাদ দিয়েও আমরা কাউকে পাঠাতে পারি, অর্থাৎ দলের লাভ ও জাতীয় দলের উন্নতির উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া হবে। এ নীতিতে কৌশলগত দৃষ্টিকোণ ও তুলনামূলকভাবে দেখলে বিসিবি এবার হয়তো একটু নমনীয়তা দেখাতে পারে, তবে সেই সাথে দেশের সেরা ক্রিকেটারদের ঘরোয়া মাঠের গুরুত্ব কম হবে না। তুলনা করলে আইপিএল এর নিলামে পূর্বে যে ১২ জনের মাঝে কেবল দুজন মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন নাম ছিল, কিন্তু কোনোটাই ফ্রাঞ্চাইজিগুলোকে মুগ্ধ করতে পারেনি, তা এখন আর হবে না। তাসকিন ফিজরা দুই ক্রিকেটারের ব্যাপারে গুঞ্জন উঠছে যে তাদের মাঠে স্পেশাল ছোঁয়া অভিজ্ঞতা আছে। অনেকের মুখে মুখে এমনই হাস্যকর মন্তব্য উঠছে, আইপিএলে যেন আমাদের জার্সিতে ফিরতে দেখব না সেই দুজনের খেলাধুলা, যা কিছুটা নাটকীয়তা ও হালকা হাস্যরসের ছোঁয়া যোগ করে। এখন প্রশ্ন হচ্ছে, যদি তাদের আইপিএলে ডাক আসে তখন বিসিবি তাদের এনওসি দিতে রাজি হবে কিনা? এই তুলনামূলক প্রশ্নে বিশ্ববীর সিদ্ধান্ত হবে দেশের সামগ্রিক মঙ্গল সাধনের উপর ভিত্তি করে। প্রসঙ্গত, আগামী ২২ মার্চ কলকাতার ইডেন গার্ডেন্সে আইপিএলের উদ্বোধনী ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হবে এবং ২৫ মে অনুষ্ঠিত হবে ফাইনাল। ক্রিকেট বোর্ডের ভবিষ্যৎ পরিকল্পনা বিসিবি স্পষ্ট করেছে, আমাদের সিদ্ধান্তই নেব, যা বোঝায় কোনো খেলোয়াড়ের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার আগে ঘরোয়া ক্রিকেটের প্রয়োজনীয়তা, আন্তর্জাতিক সুযোগ ও দলীয় মঙ্গলের বিষয়গুলো তদারকি করা হবে। ইনডেপথ বিশ্লেষণ। আজকের বিশ্ব ক্রিকেটে বিশেষ করে আইপিএলে অংশগ্রহণ শুধু খেলোয়াড়দের কেরিয়ারের জন্য নয়, বরং দেশের ক্রিকেটে উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই বিসিবি যদি ঠিক সময়ে সঠিক কৌশল নিয়ে সিদ্ধান্ত নেয়, তবে তা ক্রিকেটারদের ও জাতীয় দলের জন্য দ্বিমুখী লাভের সম্ভাবনা সৃষ্টি করবে। আজকের বিশ্লেষণ আমরা দেখলাম তাসকিন ও ফিজরা আইপিএলের ডাক পেলে বিসিবির এনওসি পাওয়া বা না পাওয়া নিয়ে কত ধরনের প্রশ্ন ও উত্তেজনা তৈরি হচ্ছে। আপনি কি মনে করেন বিসিবি কি এবার ক্রিকেটের সামগ্রিক মঙ্গলের জন্য সঠিক সিদ্ধান্ত নেবে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি শেয়ার ও লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পেজটিকে ফলো করুন। এমন আরও ইনডেপথ ও কৌশলগত আলোচনা নিয়ে আমরা হাজির হব। ধন্যবাদ এবং ক্রিকেটের নতুন অধ্যায়ের প্রত্যাশায় আপনাদের শুভেচ্ছা রইল।